সাগর ভাই, আপনি কই আছেন ভাই? আর এটা পাহাড় দি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি
এই তো ভাই আসিলাম ভাই, আপনাকে দোয়া আমি ভালো আছি ভাই। দেখেন ভাই, আমার মনে করেন পাহাড়, মনে করেন 10তলা ছাদ উঠে গেছে কি মনে করেন।
ভাই। দেখে তো ভাই ব্যাগকে লয়ে গেছি ভাই। দেখেন তো ভাই, এত মাল থাকে একটা দোকানে, কোন তো ভাই এত মাল থাকে।
আরে ভাই কি মনে করেন আমি আপনার মুখ কই না ভাই, 4000 লাগো 5000 লাগো পিস, আমি আপনার দিব মাল একবার সীমিত রেট।
হ্যাঁ, হাজার হাজার পিস মাল। এই জায়গায় ভাই কয় হাজার পিসের স্টক ভাই?
আমার আছে ভাই 10,000 পিস, আমি সব টাইনা আমি করতেছি।
কি কোন ভাই, 10,000 পিস এত স্টক? তাও তো আপনি প্রচুর মাল নামাইছেন তাইলে।
দুইটা কোয়ালিটি ঢুকছে এই সপ্তাহ, দুইটা লট ঢুকছে, একটা বোরকার লট, একটা ওয়ান পিসের লট।
দুইটা কোয়ালিটি কি ঢুকছে? বোরকার একটা ওয়ান পিসের লট।
জি আপনারা রেট কিন্তু কম ভাই, একবারে রেট কিন্তু একবারে ভাই কম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই, রেট আপনি কমাই দেবেন, তবে লট নামাইছেন 10,000 টাকার।
এই যে ওয়ান পিস গুলো মনে করেন যে দেখছেন ওয়ান পিস গুলা, আমি তো উপরে থেকে বেশি দেখাই যেতাম না, আমি অল্প কিছু দেখাই যাচ্ছি।
হ্যাঁ, খুবই সুন্দর,
আপনার মাল দেখে বুঝতে পারছেন আমার মাল দরে কেমন স্টকের মাল আছে।
প্রচুর প্রচুর। এটা তো আপনার একটা গোপন গোডাউন তাই না?
আবার দিকে ভাই সব ভাই কাস্টমার ভাই, আমার গার্লসের ভিতরে যে দোকানটা ভাই, এটা সবাই নাম করা ভাই। আমার দোকানের নাম হচ্ছে ভাই onai fashion.
অনয় ফ্যাশন
জি আমার দোকানের নাম হচ্ছে onai fashion. আমার দোকানটা বলছে ভুলতা গাউছিয়া মার্কেট, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউছিয়া মার্কেট, সিটি মার্কেট। আপনি এখান দিয়া যে মসজিদ মার্কেট বা খাত মার্কেট যেটাকে বলে, এই মার্কেটে আমরা ঘুরতে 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 গুলশিরি আছে নামবেন। আমার লাস্টের যে গলিটা আন্ডারগ্রাউন্ডের ভিতরে 504 নাম্বার দোকান। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এখানে, এই নাম্বার থেকে আপনারা ফোন দিবেন বা লক করবেন আপনারা। আর সরাসরি যদি আসতেছেন এই জন্য এই ঠিকানা দেওয়া হয়েছে। বাংলা আরেকটা কথা, বাংলাদেশ 64 জেলায় মাল কুরিয়ার করে থাকি।
করে করেন, মাশাল্লাহ
জি নিচের পক্ষে ভাই 100 পিসের নিচে কেউ ফোন দিবেন না, এই মাল 100 পিসের নিচে ফোন দিবেন না, একবারে দাম কম, মাত্র 5000 পুঁজিতে ব্যবসা করবেন।
মাশাল্লাহ। সর্বনিম্ন 100 পিস, মাত্র 5,000 টাকা পুঁজি।
জি সর্বনিম্ন হচ্ছে আমরা শুরু 100 পিসের তো শুরু, আর আমরা 1000 পিস যা নিতে পারেন আপনি আমার কাছ থেকে।
বলেন কি ভাই,
100 পিসের দাম মাত্র 5000, মাত্র, তার মানে কত 50 টাকা পিস।
মাত্র 5,000 টাকা ব্যবসা শুরু। 50 টাকা,
আগে মাল বেচে একটা মাল 70 টাকা 80 টাকা বেচে, এখন মালের রেট কমাই দিছি ভাই, মাত্র 50 টাকা।
50 টাকা পাহারার জন্য,
না ভাই আমি মাল বেশি সেল দেবো, মাল বেশি সেল দেবো, মাল প্রতি সীমিত লাভ করবো ভাই।
এই কারণে
মাল যদি কোনো আইয়া দেখে নিবেন তাও নিতে পারবেন, আর যদি নিজের আইয়া বাচ্চা দেখে লয়ে যাবেন সেক্ষেত্রে 10 টাকা কিন্তু বাড়াই দিতে হইব।
10 টাকা বেশি লাগবো।
জি আপনার নিজের হাতে সারা দিন লাগায় আপনার মাল বাঁচেন, কিন্তু 100 পিস নিতে হইব নিচের পক্ষে 100 পিস।
সর্বনিম্ন 100 পিস
আপনি মনে করেন ওই ক্ষেত্রে দেবেন 60 টাকা, আর যদি খালি করেন সাগর ভাই আপনি ভরেন লেবার দিয়া, খালি মাল ভরমু 50 টাকা করে দিবেন পিস।
50 টাকা।
জি 50 টাকা পিস। সব মাল ভাই দেখাইতে পারতাম না আমি, আমার দোকানে আসলে ভাই মনে করবেন ভাই আসলে বুঝতে পারবেন।
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আপনাদের কিন্তু প্রচুর প্রচুর কিন্তু লট, ঠিক আছে? এখানে হাজার হাজার পিস কিন্তু মাল আছে। ওয়ান পিস পাবেন, বোরকা পাবেন। এখানে কিন্তু আপনি প্রায় 15 থেকে 20 হাজার পিস মাল কিন্তু, 15 থেকে 20 হাজার পিস মাল কিন্তু কম কথা না, কিন্তু এটা প্রচুর টাকা, লক্ষ লক্ষ টাকার মাল কিন্তু।
বুঝছেন ভাই?
দেখেন ভিউয়ার্স, হ্যাঁ 50 টাকা করে মালগুলো খুবই চমৎকার চমৎকার পেয়ে যাবেন।
দেখেন ভাই 50 টাকা করে মালগুলা ভাই। এইটা হচ্ছে ভাই বোরকা, এগুলো বোরকা, হ্যাঁ বোরকার লোক।
এগুলো হচ্ছে বোরকা না, এটা বোরকার লট। দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু ইউজ পরিমাণ কিন্তু কাপড় কিন্তু দেখা যাচ্ছে, ইউজ পরিমাণ।
বোরকার দাম কিন্তু ভাই মাত্র 100 টাকা, 100 টাকা, 100, মাত্র
বোরকা দাম কত দিচ্ছেন? 100 টাকা। কি বলবেন ভাই, 100।
মাত্র 100 টাকা দিয়ে আপনারা বোরকা পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র 100 টাকা।
আর অনলি আপনি ৫,০০০ টাকা পুঁজি নিয়ে আপনি কিন্তু বিজনেস কিন্তু শুরু করতে পারতেছেন।
সুন্দর সুন্দর ডিজাইনের বোরকা আছে ভাই, প্রচুর পরিমাণ।
এখানে খুব সুন্দর সুন্দর আধুনিক যে ডিজাইনগুলো আছে এখানে কিন্তু সব কিছু কিন্তু পাবেন।
আমি বেশি মাল আমরা দেখাইতে পারতেছি না, মালগুলো সব চাবে, মালগুলো সব দেখাইতে পারতেছি না আমি আপনাদেরকে।
দেখেন এখানে কিন্তু খুবই চমৎকার। ভাই রং কস তো গ্যারান্টি, রং কস গ্যারান্টি না?
রঙ গ্যারান্টি, আমি সিম্পল কিছু দেখাই দিচ্ছি আপনাদেরকে।
খুবই চমৎকার। দেখেন এখানে কিন্তু ইউজ পরিমাণ মালের কালেকশন,
1000 পিস 2000 পিস চান্স বোরকা সব নিতে পারবেন আমার কাছ থেকে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে নেবেন।
যে যত পিস মাল চান অবশ্যই নিতে পারবেন। সাগর ভাই, এই যে বন্যাতে তো অনেক ঘর বাড়ি ডুবে গেছে, তাতে জামা কাপড় তো ভাই ডুবে গেছে ভাই, তাই না?
হ্যাঁ ভাই,
এখন কি সেটার উপরে কেন্দ্র করে কি মালের দাম কমাই দিচ্ছেন ভাই?
জি ভাই, মালের দাম কমাই দিচ্ছি ভাই, সবের জন্য, সবার জন্য।
এই যে সিলেটে অনেক ঘর বাড়ি ডুবে গেছে,
আর ভাই সিলেট নিয়ে এমন কিছু কথা আছে, কত সিলেট আছে, এমন হাজার হাজার সিলেট আছে।
অনেক সিলেট।
যারা কেউ ব্যবসার ক্ষেত্রে নিবে, যারা যারা ব্যানো ফুটপাতে, তারা কিন্তু ভাই যারা ব্যবসা করে এই তাদের জন্য কিন্তু হকার ভাইদের কিন্তু এই ভিডিওটা তৈরি করছি ভাই। এগুলা, হ্যাঁ, এগুলো হচ্ছে আমার সব মাল হচ্ছে সব সেকেন্ড লটের মাল, সব সেকেন্ড লটের মাল আমার।
আর এখনই তো সময়, সব সেকেন্ড লটের মাল। আর এখনই তো সময়, ওই যে যেসব জায়গায় বন্যা হয়েছে সেসব জায়গায় যারা কেউ যদি দান দিতে চায়, দান করতে চায়,
যেটা নতুন আমি সেটা নতুন কথা বললেই দিই, ঠিক আছে ভাই।
দান করতে চায় যারা যারা, তারা সাগর ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
পরে যাবো কিন্তু ধরেন কিন্তু ভাই, পরে গেলাগা দেখেন ভাই অবস্থা খারাপ ভাই, একটা করছি ভাই, ঠিক আছে।
ইউজ পরিমাণ, হ্যাঁ এই যে দেখেন নাম তো, এই যে দেখেন ইউজ পরিমাণ মালের কালেকশন। দেখেন এখানে কিন্তু মালের পাহাড়, দেখছেন এখানে মালের পাহাড়।
দেখেন মালগুলো ভাই, আমরা দেখাই কিছু মাল। এই দেখেন মালগুলো, হ্যাঁ, এগুলো বোরকা 100 করে নিয়ে বোরকা নেবেন নিয়ে, একটা বোরকা নিয়ে 300-400 টাকা বেচবেন নিয়ে ভাই, বহুত ডিজাইনের বোরকা।
খুবই চমৎকার। 300-400 টাকা বিক্রি করা যাবে, কি বলেন ভাই?
আবার দিকে আবার মনে করেন বোরকার মনে করেন ডিজাইনের শেষ নেই ভাই।
দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু ইউজ পরিমাণ মাল আছে। আমি কিন্তু একদম দোকানের কিন্তু বাইরে।
আমরা মনে করেন যে এই বোরকাগুলো এই দেখছেন ভাই কত সুন্দর সুন্দর বোরকা, এই বোরকা আপনি কোন ভাই, এই বোরকাগুলো নাকি 300-400 ব্যস্ত তো না ভাই?
হ্যাঁ ভাই পারবে ভাই, কোনো সমস্যা নেই, কোনো ব্যাপারই না ভাই। খুবই চমৎকার ডিজাইনের বোরকা।
আসেন আসেন কাছে আসেন একটু ক্যামেরার কাছে আসেন
খুবই চমৎকার। দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার। ভাই মালে কোনো সিরা ফাড়া থাকবে?
ভাই। না সেটা হবে না, আপনি নিজের ভাই চলে যান।
কোনো সিরা ফাড়া হবে না, না?
আর লড়ের মাল তো আমরা বুঝে নেই ভাই, টুকিটাকি থাকলে এটা সমস্যা করে নিতে হবে ভাই।
দেখেন মানে টুকটাক একটু সমস্যা থাকে, যারা নেয় তারা সমাধান করে।
আমি ভাই যা কইবে বাংলা ভাষায় কইবে, আর আমরা নিজের হাতে ভাই নিবেন লয়ে যান, আর আমার হাতে নিলে ওই টুকিটাকি একটু সমস্যা থাকবে। আপনার চোখের সামনে ভাই একটা করে মাল ভরবো আর বস্তা দিব খালি।
থাক, মানে বাচ্চা নেওয়ার অপশন আছে।
হ্যাঁ জি। আর যদি আমার দায়িত্ব দিবেন তো নেন, 10 টাকা ছাড় পাইছেন আমার দায়িত্ব দিয়ে, আর আমরা দায়িত্ব নিলে 10 টাকা বেশি লাগবে।
দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু হাজার হাজার পিস মাল দেখছেন। এগুলো কিন্তু বোরকা, বোরকাগুলো পেয়ে যাবেন অনলি মাত্র 100 টাকা, 100 টাকা করে বোরকা।
এই জন্য আপনি মনে করেন সবগুলো মাল তো দেখাইতে পারতেছি না ভাই, তার জন্য দুঃখিত ভাই।
দেখেন ভিউয়ার্স, দেখেন এখানে রং বেরঙের বোরকাগুলো আছে, ওয়ান পিস আছে, এখানে ইউজ পরিমাণ মাল। খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার।
আমি আপনাদের কিছু স্যাম্পল দাম ভাই।
ভাই এত মালের কালেকশন সারাদিন দেখালে তো ভাই মালের কালেকশন ভাই শেষ করা সম্ভব না, অনেক।
জি ভাই, এখানে ভাই বেশি কিছু দেখাতাম না, এগুলো হচ্ছে বোরকা সব স্যাম্পল।
যা দেখাইছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই বহুত কিছু দেখাইছেন।
তারপরে মনে করেন যে ওয়ান পিস গুলা করে দেখাইতেছি, একদম টপস টপস করছে সব কিছু মিলানো হয়।
এটা টপস, এটা গ্রাউন্ড কত করে দিচ্ছেন আর ওয়ান পিস কত?
ওয়ান পিস আপনার হ্যাঁ 50 করে, সব এভারেজ 50, যা এভারেজ সব এভারেজ 50, এভারেজ 50 করে লাগাইছি গাড়ি।
50। এবারে
পার্টি ড্রেস মুড়ি সব পাইবেন ভাই, সব পাইবেন, পার্টি ড্রেস সুদ্ধা পাইবেন, সুতি পিন জর্জেট সব মিলানো পাইবেন, সব সাইজের পাইবেন, সব ধরনের সাইজ পাইবেন আমার কাছে।
খুবই চমৎকার, দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার মালের ডিজাইনগুলো।
এগুলো মনে করেন আমাদের এখানে সব আমরা সবসময় পাইকারি দিয়ে থাকি। এখানে আবার বলতেছি আমার দোকানটি হচ্ছে যে গিয়া, আমার দোকানটি পড়ছে যে গিয়া ভুলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউছিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড গুলশির জায়গার নাম আন্ডারগ্রাউন্ডে 504 নাম্বার দর। হয়তো এখানে নেটের সমস্যা হতে পারে, আপনারা সেক্ষেত্রে আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেক্ষেত্রে লক করবেন। আর যদি কেউ আসতে চান তো আমার একদিন আগে আমাকে জানাবেন, কারণ যেহেতু আমি অনলাইনে কাজ করি বেশিরভাগই, আমি আর 1000 যে পাঁচ মানে 100 পিস যে মালটা দিতেছি 5000 টাকা দিয়া, সেক্ষেত্রে আপনি আমাকে যারা কুড়িয়াতে মাল নেন আপনি 1020 টাকা পাঠাইবেন, আর 4000 টাকা বাকি থাকে, ওইটা আপনার কন্ডিশন হবে।
কন্ডিশনে মাল দেন সারা বাংলাদেশে।
হ্যাঁ কন্ডিশন সারা বাংলা বেশিরভাগ আমি কন্ডিশন দিয়ে থাকি। আমার এখানে সরাসরি আসার লোক কমে, তারপর যদি আপনি আসতে চান আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে, আমরা আসেন ফোন দিয়ে আসেন।
হ্যালো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনার ডিসক্রিপশনে যে নাম্বারটা তো থাকবে, অবশ্যই সাগর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যারা বেশি ইউজ পরিমাণ আপনারা মাল নিতে চান, কিংবা কিছু কিছু জায়গা আছে অনেকে আপনারা মাল নিতে চান, তারপর দান করতে চান, সেই কারণে কিন্তু আপনি ইউজ পরিমাণ মাল লাগে। আর এই ইউজ পরিমাণ মালের জন্য সাগর ভাইয়ের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এখানে কিন্তু দেখেন ভিউয়ার্স, এখানে ইউজ পরিমাণ মালের কালেকশন দেখছেন, প্রচুর প্রচুর মাল।
আমার ঘরে প্রচুর মাল, প্রচুর মাল, হয়তো ক্যামেরাতে বোঝা যায় না, বাস্তবে দেখতে বুঝতে পারবেন।
এখানে ক্যামেরাতে বোঝা, মানে ক্যামেরাতে আপনার ছবি আসতেছেই না, মানে এত মাল, ঠিক আছে। আর ভিডিওটি না টেনে দেখার কিন্তু অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।